Welcome to the Shomaloochonar Duniaa. তো বন্ধুরা, আমরা আমাদের আফরান নিশো, এই আফরান নিশো বান্দাটাকে অনেক দিন ধরে খুঁজতেছিলাম। শুধু আমরা না, ওনার ভক্তবৃন্দ যারাই আছে সবাই খুঁজতেছিল উনি কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন, কোথায় যেন ঘাপটি মেরে বসেছিলেন, আর ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। যেমনভাবে একজন দাগি আসামি কোথাও ঘাপটি মেরে বসে যায়, পুলিশ তাকে খুঁজতে থাকে কিন্তু খুঁজে পায় না। বন্ধুরা, ঠিক তেমনভাবে আফরান নিশো ঘাপটি মেরে বসেছিলেন দাগি হিসেবে, আর এবার নিয়ে এসেছেন উনি দাগি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একটা হেলিকপ্টার নিয়ে আসেন। এটা কিন্তু কোনো সিনেমা টিজার কিংবা ট্রেলার নয়, এটা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, আর এটা সিনেমার। কীভাবে সিনেমার আমি আপনাদেরকে বলে দিই বন্ধুরা। এই অ্যানাউন্সমেন্টের যখন উনি হেলিকপ্টার দিয়ে আসেন, সে কিছু কথাবার্তা বলেন আর কয়েকজন লোকের এন্ট্রি হয়, আর এরপর যখন বন্ধুরা উনি চলে যান, সবাই যখন চলে যায় তখন কিন্তু উনি হাঁটার মধ্যে বন্ধুরা আবার ব্যাক করে মাথা ঘুরায় এবং মাথা ঘুরিয়ে কি বলেন আপনারা শুনেন।
একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে।
তো উনি মাথা ঘুরিয়ে বলতেছেন, বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে ঈদে। এই যে ডায়লগটা আগে বলেছিলেন
ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
সেটার ব্যাখ্যাটা দিতেছেন, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। মানে উনি উনি ক্লিয়ারিফাই করে দিচ্ছেন যে এটা নাটক নয়, একটা সিনেমা আসতেছে আর একটা বিগ বাজেটেরই সিনেমা আসতেছে। তো বন্ধুরা, এখন আমি যদি আপনাদের কাছে পরিচয় করে দিই পুরো কাস্টকে, যেই কাস্টটা অ্যানাউন্সমেন্টে আমাদের কাছে রিভিল করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমেই আমার রয়েছেন আমাদের স্টার আফরান নিশো। আফরান নিশো আছেন, ওনার এন্ট্রিতে এটা কনফার্ম, উনি সিনেমার hero, main hero, main antagonist. তো বন্ধুরা, এরপর যিনি থাকবেন উনি হচ্ছেন রেদওয়ান রনি, আর সাথে এই বান্দাটাও আছে, যারা এই দুইজন ওনার সাথে আছেন। কোন কোন ক্যারেক্টারে এটা ট্রেলার টিজার আসলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, নায়িকা হিসেবে আছেন তমা মির্জা এবং আরেকজন খুবই কিউট লুক উনার, ভাই ভালো লাগছে উনারে, চুম্বেশ্বরী।
আর ডিরেক্টর হিসেবে আছেন শিহাব শাহীন। ভাই শিহাব শাহীন ভালো ডিরেক্টর বলবো আমি মোটামুটি। তো এই ওনাদের যে কম্বোটা সেটাই আসতে আসতেছে বন্ধুরা এবারের ঈদে। আমরা জানি না সিনেমাটার অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, কমেডি সিনেমা হতে যাচ্ছে, নাকি থ্রিলার হতে যাচ্ছে। তবে আমার মনে হয় যে দাগি নামটা, এই দাগি নামটাই সিনেমার কিছু হিস্টোরি, স্টোরি, হিস্টোরি না স্টোরি, স্টোরিটা বলে দেয় যে হয়তো বা উনি কোনো একজন বড় আসামি বা বড় একজন ক্রাইম, বড় একটা ক্রাইম হয়েছে ওনার দ্বারা, যার কারণেই তো উনি দাগি, ও নয়তো বা উনি বড় একজন গ্যাংস্টার, এটাও তো হতে পারে, বড় একজন গ্যাংস্টার, দাগি আসামি, একই কথা। এরকম বিষয়ের ভিতর দিয়েই সিনেমাটা যাবে আমার মনে হয়। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আফরান নিশোর আগমনে আপনারা যারা যারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।